আজ 16ই অক্টোবর 2023 প্রধানমন্ত্রীর আদেশে, এমপি জিল্লুল হাকিমের নির্দেশে, চেয়ারম্যান বিলকিস বানুর আহ্বানে সাজুরা জেহরা জেরিন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সুবিশাল এক জনসভার আয়োজন করা হয়েছে। এই জনসভার মূল উদ্দেশ্য, যারা সরকারি সুবিধা পেয়ে থাকেন বা সরকারি যে কোনো প্রকার ভাতা, বিধবা, বয়স্ক, প্রতিবন্ধী, মুক্তিযুদ্ধ ভাতা সহ যারা টিসিবির পণ্য ভোগ করে থাকেন তাদেরকে এই অনুষ্ঠানে বা এই জনসভাতে থাকা অত্যাবশ্যক বলে জানা গেছে। তো এই সকাল সকাল সুস্বাদু ইলিশ খিচুড়ি কিন্তু প্রস্তুত হয়ে গেছে। তো এখানে যারা আওয়ামী লীগের নেতাকর্মী বৃন্দ রয়েছেন তারা কিন্তু এখানে নাস্তার কাজটা সেরে নিচ্ছেন। তো আমরা এখন জানবো যে আসলে ইলিশ খিচুড়িটা